মুরগির রোস্ট তৈরি করছি, এজন্য এই তেল আগে থেকে মুরগি ভেজে নিয়েছি। আস্ত কিছু পেঁয়াজ দিয়ে দিলাম আর পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি 1 কাপের মতো, আদা রসুন পেস্ট, এরপরে জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, আর দিয়ে দিলাম জয়ফল জয়ত্রী গুঁড়ো, গোটা গরম মশলা। এরপরে 5 থেকে 10 মিনিট একটু কষিয়ে নেব। নেওয়ার পরে মশলাটা যত ভাজবেন তত কিন্তু টেস্ট হবে। স্বাদ মতো লবণ দিয়ে পানি দিয়ে কষিয়ে নিয়ে টক দই দিয়ে দিলাম। টক দই দিয়ে একটু নেড়ে চেড়ে এরপরে বাদাম দিয়ে দিলাম। এখানে কাঠবাদাম, কাজু বাদাম আর চীনা বাদাম বেটে নিয়েছি, দিয়ে দিলাম। এরপরে ওই বাটিতে একটু ধুয়ে পানি দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি টমেটো সস দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে এরপরে মুরগির পিসগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে দুধ দিয়ে দিলাম। এরপরে কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি। তারপরে কিশমিশ আর আলু বোখারা দিয়ে ঢাকনা বন্ধ করে দিয়ে এবার 10 মিনিট পরে ঢাকনা খুলে ঘি দিয়ে উপর থেকে ঘি ছড়িয়ে দিয়ে নেড়ে চেড়ে নিলেই chicken roast ready.